আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। জামা এবং সালোয়ারের ব্যবসা করতে চাইলে কি কি লাগবে, কোথা থেকে পাইকারি আনি, কত টাকা গছ আনি, আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যেই সালোয়ারগুলো আপনারা দেখছেন সেগুলো হচ্ছে রিবা আপুর পার্সেল, যেগুলো আপু আমাকে অনেক দিন আগেই অর্ডার করছিল, আমি এগুলা দিয়ে দিচ্ছি আপুর কাছে। তো এটা হচ্ছে আমার রিপিট কাস্টমার অনলাইনে। শুধু সালোয়ার না, জামা অর্ডার দিছে আপু। কুসি কাটার যেই জামাগুলো, ওই জামাগুলো অর্ডার দিছে। আগেও আপুটা নিছে কুসি কাটার জামা, তারপর আরও অনেক কিছু নিছে। এখন সালোয়ার বাচ্চাদের, বড়দের, আর হচ্ছে জামা, কুসি কাটার জামাগুলো অর্ডার দিছে। তো বাচ্চাদের সালোয়ার দিছি, বড়দের সালোয়ার আপু চায় নাই, আমি নিজে থেকে বলছি যে আপু বড় দুইটা নিয়ে দেখেন আপনি বিক্রি করতে পারেন কি না, না বিক্রি করলে আপনি নিজে পরে ফেলবেন, কিন্তু নিয়ে দেখেন যে আমি কি কাপড়গুলা দেই। তো আপু বলছে তো আপনি যেহেতু বলছেন দিয়ে দেন। তো আপুটাকে দুই পিস দিয়ে দিছি। এই জামাগুলা আপুটাকে দিছি। তো কেমন হয়েছে আমার ভিউয়ার্স আপুরা বলবেন। আপু কোনো কালার বলে নাই, আমি নিজে থেকে কালার দিছি, যার কারণে আমি বলছি যে আপুদের কেমন লাগছে বলবেন। তো যদি কেউ কালার বইলা দেয় তাহলে টেনশন খুব কম যে আপুটা বলছে এই কালার দিতে, এই কালার দিয়ে দিব। আর যদি বলে যে আপনি নিজের মতো দেন, নিজে পছন্দ করে দেন, তাহলে সেটা একটু আমি নিজেই টেনশনে পড়ে যাই যে আমি আমার পছন্দ মতো দেব, আপুটা পছন্দ করবে কি না, সেটা একটু মাথায় টেনশন থাকে। যার কারণে আমি সবাইকে বলছি যে আপনারা দেখে বলবেন কেমন হয়েছে। তো এই সুতাগুলো আনছি, অনেক সুন্দর সুতাগুলা, আমার অনেক পছন্দ হয়েছে। আমি আনি নাই, আমার হাজব্যান্ড আনছে। তো অনেক সুন্দর, একদম সাদা ফকফকা, যার কারণে আমার অনেক পছন্দ হয়েছে। তাই ভাবতেছি যে আমার আপুদের কাছে আমি ভিডিও করে দেখাই দেই যে কি সুতাগুলো আনছে। এটা হচ্ছে অনলাইনে আমার আরেকটা অর্ডার, যেটা আমি ডেলিভারি দিয়ে দিছি অনেক দিন আগেই। তো তারপর আপনাদের দেখাই দিলাম। অনলাইন অফলাইন আমি দুটোতেই কাজ করি। তো এগুলো হচ্ছে আমার অফলাইনের কাজ, আর অনলাইনে আমি অনেক করি, অনেক কাজ দেই। তো সেগুলো দেখে হয়তো আমার অনলাইনের অনেক আপুর, জানি না কেন এমন করছে আমার সাথে, হ্যাঁ প্রতারণা কেন যে করে মানুষ সেটা বুঝি না। শুধু যারা বিক্রি বিক্রি করে তারাই যে প্রতারণা করে তাই না, যারা কিনে নিয়ে যায় তারাও প্রতারণা করে। তো আমার সাথেই তেমন একটা হইছে। তো আমি চাই যে আপনারাও তার থেকে সাবধান থাকবেন।
বিজনেস অ্যাকাউন্ট নামে যেই হোয়াটসঅ্যাপের যেই নাম্বার, যদি আপনারা কখনো তার কাছ থেকে কিছু নিতে চান সতর্কতা অবলম্বন করবেন। তো যাই হোক, আপনারা যারা ব্যবসা করতে চান তো আমি বলবো যে ভালো কাপড় দিয়ে আগে ব্যবসা শুরু করেন। আর আপনারা যদি সালোয়ারের ব্যবসা করতে চান তো অবশ্যই আপনারা আগে কারো কাছ থেকে দশ পিস বিশ পিস কিনে নিয়ে গিয়ে ব্যবসা শুরু করেন, তাহলে আপনি অল্প টাকার মধ্যে ব্যবসা শুরু করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনারা সালোয়ারের কাপড় কিনে নিয়ে বানিয়ে বিক্রি করবেন, তাহলে আপনাদের অনেক টাকা পড়ে যাবে, তারপরে কালারও কম পাবেন। যেহেতু অল্প টাকার কাপড় আনবেন তাহলে তো আপনার খুচরা দামে আনতে হবে, যার কারণে আমি বলবো যে আপনারা যারা ব্যবসা শুরু করতে চান সালোয়ার কিনে শুরু করেন। তো আলহামদুলিল্লাহ অনেক দিন পর এই কোটিটা আমি বানিয়ে শেষ করছি, প্রায় অনেক সময় লাগছে। তো শীত এসে পড়ছে, যার কারণে স্কুল কলেজের আপুদের জন্য আমি ভিডিওটা করা। এটা হচ্ছে উল সুতার দিয়ে করা কোটিটা, এটা ফ্রি সাইজের বড়দের। তো কেউ যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি একটাই করছি এখন, যেহেতু অনেক কাজের চাপ, যার কারণে বেশি করা হয় না। তো তারপরও যখন কাজের চাপ কমবে তখন আবার করব। যদি চান এটা নিতে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা রং কস গ্যারান্টি, এক ফোঁটা রঙও যাবে না, যেহেতু উল সুতা, এগুলা রং যায় না, একদম সফট। তো চাইলে আপনারা নিতে পারেন, যোগাযোগ করবেন। তো অনেকগুলো সালোয়ারের অর্ডার ছিল আমার, তো সালোয়ার কাটতে বসছি। তো যারা সালোয়ার ও জামার ব্যবসা করতে চান আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, এক পিস দুই পিস করেও আমি দেব। আমার কাছে অনেক কালার আছে। আর এগুলো হচ্ছে সব মদিনা পবলিন কাপড়, অনেক ভালো কাপড়, ভালো কোয়ালিটির কাপড়। আপনারা যদি চান যে আরও লো বাজেটের, যেটা আরও কম দামি কাপড় আছে, ওটাও আমার কাছে আছে, ওটাও পবলিন। তো আপনারা যে যার যেটা পছন্দ সেটাই নিতে পারেন, চাইলে ভালোটা নিতে পারেন, চাইলে খারাপটা নিতে পারেন। তো বিভিন্ন কালার আছে, আপনি চাইলে আমার কাছে প্রায় পঞ্চাশটা কালার আছে। তো আপনারা চাইলে দুইটা করেও আমি কালার দিয়ে প্রায় বিশ পিস বা তিরিশ পিস সালোয়ার আমার কাছ থেকে নিতে পারবেন। আমরা যেহেতু পাইকারি ব্যবসা করি তো কাপড়ও পাইকারি আনি, যার কারণে আপনাদের কম টাকার মধ্যে আমরা দিতে পারি। আর আমরা একটার মধ্যে বিশ টাকা তিরিশ টাকা লাভ করি না, পাঁচ থেকে ষাট টাকা আমরা লাভে একটা পণ্য ছেড়ে দেই। যার কারণে বলছি যে আপনারা প্রথমে কাপড় কিনে এনে ব্যবসা শুরু করলে আপনারা লসের খাতায় পড়তে পারেন। যার কারণে বলছি আগে আপনারা কারো কাছ থেকে সালোয়ার নিয়ে দেখেন যে আপনাদের ওইখানকার বাজার কীরকম, তারপর আপনারা কাপড় এনে বা নিয়ে বিক্রি করবেন।
তো সামনে ঈদ আসছে, যার কারণে আমার আপুদের কথা চিন্তা করে আমি বিভিন্ন কালারের লেস আনছি। তো আপনারা চাইলে এই লেসগুলো আমার কাছ থেকে নিতে পারেন। এইগুলা হচ্ছে বাইরের লেস। এই লেসগুলা সব জায়গায় একই রেট, সবাই বিশ টাকা গজে পঁচিশ টাকা গজে বিক্রি করে। তো আমার কাছ থেকে আপনারা যদি আর অন্য কিছু নেন, সাথে যদি এই লেসগুলা নেন তাহলে আঠারো টাকা গজ করে আমি বিক্রি করব। আপনারা যে কোনো কালার চাইলে আমি দিতে পারবো, যদি চান তাহলে এই লেসগুলো নিতে পারেন। যেহেতু পাইকারি ব্যবসা করি সেহেতু সব জায়গায় পাইকারি রেটটাই কিনে নিয়ে আসার চেষ্টা করি। খুচরা আনলে আমরা তেমন লাভ করতে পারবো না, যার কারণে কোথায় পাইকারি বিক্রি করে, কোথায় একটু কমে বিক্রি করে সেইখান থেকে আমরা পণ্য কিনে নিয়ে আসি। তো এগুলো আমরা অনেক দূর থেকে সদরঘাট থেকে নিয়ে আসছি। তো এই রাবারগুলা যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারেন। এগুলা হচ্ছে একটা রোল, যে রোলগুলো হচ্ছে দুইশো বিশ টাকা করে আমি প্রথম আনছি। তো এগুলো যদি আপনারা নিতে চান একটা, তাহলে আমি একশো নব্বই টাকা রাখবো। আর এই লেসগুলো হচ্ছে জামার নিচে, যেই কুশি কাটা জামার নিচে করা হয়, এগুলা লেস দেওয়া হয় সেগুলা, এগুলো হচ্ছে পাঁচ টাকা গজ। তো আপনারা চাইলে ঘরে বসে আমার কাছ থেকে এগুলো নিতে পারেন। তো এই রাবারগুলা এখানে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ গজ রাবার থাকে। তো অনেকে হয়তো জানতে চাইবেন যে রাবার কত গজ থাকে, যার কারণে আমি বলে দিচ্ছি। তো এই সালোয়ারগুলো বানানো হয়ে গেছে, এগুলো আমার চলে যাবে যে ভাইয়া আমাকে অর্ডার দিচ্ছে তার কাছে। তো আমরা এগুলো গুছিয়ে রেডি করে পাঠিয়ে দিব ওই ভাইয়ার কাছে। আমার কাছ থেকে যদি আপনারা কোনো পণ্য নিতে চান তাহলে নিতে পারেন। আর যদি সালোয়ার নিতে চান তাহলে অবশ্যই আপনারা সেলাই ফিনিশিং দেখে তারপর আপনারা কিনবেন, কারণ রেডিমেড যেহেতু সেলাইটাই আসল। আপনারা সেলাই ফিনিশিং দেখে তারপর কিনবেন। ব্যবসা শুরু করতে চান শুরু করেন, কিন্তু চোখ কান খোলা রেখে ব্যবসা করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।